আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয়? স্বপ্নে মাছ ধরতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আমাদের অনেক ভাই বোনেরা রয়েছে যারা স্বপ্নে দেখেন যে প্রচুর পরিমাণ মাছ ভেসে উঠেছে অথবা গাঙ্গে, খালে, বিলে, নদ নালায় মাছ দেখা যাচ্ছে, সে মাছ ধরার চেষ্টা করছে। অনেক সময় বড়শি দিয়ে, জাল দিয়ে বিভিন্ন পদ্ধতিতে যেই অঞ্চলে যেভাবে মাছ ধরা হয়, আসলে এই ধরনের স্বপ্নে মাছ ধরতে দেখায়, এটা কি ভালো না খারাপ, এটা আসলে কি, ব্যাখ্যাটা কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব দর্শক। বিস্তারিত আলোচনা পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি sopner bekkha সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে কিংবা দাম্পত্য জীবন অথবা Islamic শরীয়ত জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন আমাদের কাছে কমেন্ট করুন, আমরা আপনার সকল প্রশ্নের উত্তর প্রদানে সচেষ্ট থাকব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। দর্শক, সুলেমানি খাবনামা এবং আল্লামা মুহাম্মদ ইবনে সিরিনের তাবিরুল ইরান ভিতরে উল্লেখ করা হয়েছে যে স্বপ্নে যদি কেউ মাছ ধরতে দেখে তাহলে সেখানে দেখতে হবে যে সে মাছ ধরতে গিয়ে আসলে সফল হয়েছে কিনা। যদি দেখা যায় সে মাছ ধরতে গিয়ে সফল, অর্থাৎ সে মাছ ধরার চেষ্টা করেছে, মাছ পেয়ে যাচ্ছে। আর যদি এমন হয় যে মাছ ধরতে গিয়ে মাছ পাচ্ছে না, তাহলে এখানে ব্যাখ্যা ভিন্ন। আর যদি মাছ ধরতে গিয়ে মাছ পাচ্ছে তাহলে সেটার ব্যাখ্যা ভালো। দেখুন, মাছ ধরতে গিয়ে যদি কেউ মাছ ধরতে পারে, সফল হয়ে থাকে, তাহলে অবশ্যই এটা তার জন্য সফলতা আসার এবং তার জীবনে অনাগত কিছু সুখ শান্তি আসবে। তার জীবনে অনাগত কিছু সুখ শান্তি আসার উপরে প্রমাণ বহন করে। এমনকি হতে পারে সে অবিবাহিত হলে অচিরে তার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। যদি বিবাহিত হয়ে থাকে অবশ্যই তার স্ত্রীর গর্ভে একটি নেক সন্তান যাবে। তার স্ত্রী যদি গর্ভবতী হয়ে থাকে তার সন্তানটি সহি সালামত সিজার ছাড়া নর্মাল ডেলিভারিতে আলহামদুলিল্লাহ এই ভূপৃষ্ঠে চলে আসবে। এ ধরনের তার জীবনের অনাগত অনাবিল সুখ শান্তি আসার উপরে প্রমাণ গ্রহণ করে। স্বপ্নে মাছ ধরতে দেখা এবং ধরতে গিয়ে সে সফল হওয়াটা। তবে যদি মাছ ধরতে গিয়ে দেখে যে আমি মাছ ধরতে পেরেছি কিনা, বারবার চেষ্টা করছি, হাত থেকে ছুটে যাচ্ছে, তাহলে মনে রাখতে হবে তার ব্যবসায় খেসারত দিতে হবে, অর্থাৎ তার ব্যবসায় সে মাইর খাবে। অথবা চাকরি জীবন হলে তার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। তার চাকরিতে প্রমোশন তো হবেই না, বরঞ্চ তার চাকরিতে বেতন আরও কমে যাবে, তার পদ আরও নিচে চলে যেতে পারে, অথবা চাকরি চলে যেতে পারে। অথবা যদি সে বড় দানবীর হয়, তার এই ধনাঢ্যতার ভিতরে, তার এই ধন সম্পদের ভিতরে কমিয়ে আসবে।
হয়তো চুরির মাধ্যমে, ডাকাতির মাধ্যমে যে কোনো ছোটোখাটো বিপদ আপদ আসতে পারে এবং বালা মুসিবত আসার উপরেও প্রমাণ বহন করে। মাছ ধরতে গিয়ে নিষ্ফল হওয়াটা, সে মাছ ধরার চেষ্টা করছে কিন্তু মাছ ধরতে পারছে না। অবশ্যই যদি কেউ মাছ ধরতে দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনি স্বপ্নের শেষ অবধি কি দেখেছেন। যদি সেটা দেখেন যে আপনি ধরতে পেরেছেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি দেখেন যে ধরতে পারেননি তাহলে অবশ্যই আল্লাহর কাছে এই বিষয়টি অবাস্তে প্রার্থনা করতে হবে যে আল্লাহ, তুমি আমার এই স্বপ্নের অনিষ্টতা এবং অকল্যাণ থেকে আমাকে মুক্ত রাখো, বাঁচিয়ে রাখো।